আলহামদুলিল্লাহ, সবই অনেক মজা হচ্ছে একেবারে।
ডিমটা হয়েছে না।
আজ রবিবার আর MANHAর স্কুল বন্ধ, তো আমরা আজ সকালের জন্য প্ল্যানিং করেছি যে আজ সকালে আমরা পিকনিক করব বাসায়, বাহিরে যাব না, বাসায় একটা সবাই মিলে ছোটোখাটো পিকনিক করব, নিজে রান্না বান্না করে খাবো। কিন্তু MANHA সকাল সকাল আমার হাতে আঁকি বুকি আঁকা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তো আগে এটা শেষ করুক, তারপর বাকি কাজগুলো শুরু করব।
না, ওই যে আমি হাত ধুয়ে দিছি।
MANHA এটা কি করছে? MANHA এটা কি? এ আল্লাহ, ইয়াক, এটা কি বলো না, এটা কি বানাইছো মামির হাতে, এটা কি?
Making a pretty so beautiful princess.
Picnic করবো এটা আমরা শনিবার দিন সকালবেলায় ঠিক করে নিয়েছিলাম, কিন্তু যেহেতু মাস শেষ, পাশে তেমন কিছু নাই, তাই শনিবার দিন সকালবেলায় আমরা চলে গিয়েছিলাম বাজারে। এটা হচ্ছে শনিবার সকালের ফুটেজ, মানে গতকালকের ফুটেজ। তো আমরা সকাল সকালই বের হয়ে গিয়েছিলাম বাজার করার জন্য। আর শনিবার দিন মানে গতকাল যেহেতু মালয়েশিয়াতে স্বাধীনতা দিবস ছিল, সব কিছুতেই অনেক ভিড় ছিল, আমাদের বাজারে অনেক ভিড় পোহাইতে হয়েছে। আমরা কোনো রকম এই বাস্কেট দিয়ে অল্প কিছু বাজার করে তারপরে আজকের পিকনিকের জন্য সব কিছু রেডি করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো আজ সকাল সকাল আমাদের অনেক কাজ, সবাই যে যার কাজ করছে। ওর চাচু এখানে ডিম ভুনা করছে, আমি খিচুড়ি রান্না করছিলাম, আর ওর বাবার দায়িত্বে ছিল হচ্ছে চিকেন। ফুটেজগুলো আমি নিতে ভুলে গেছি, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম, সময় অনেক অল্প ছিল। এই যে এখানে ওর চাচু এখন ডিম ভুনা করছে। হয় নাই কি রান্না?
রাঁধতেছি পেঁয়াজ।
ইয়েস,
পেঁয়াজ রাঁধতেছি।
এই পেঁয়াজ দিয়ে ডিম ভুনা হবে, পেঁয়াজ আর টমেটো দিয়ে। বাচ্চারা কি করতেছে?
দেখাবো না।
<laughs>
কি দিব? বান দিব। বান দাও।
এটার বান্দা বলে।
এখন
So tall.
মানহাকে ছোট। আমাদের রান্নাবান্না শেষ আলহামদুলিল্লাহ। এই তো টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি।
My
খাবার অনেক গরম, যার কারণে খিচুড়ি একদম মিলাই দিতে হয়েছে ফ্যানের সামনে। এই হচ্ছে আমাদের চিকেন, তারপরে হচ্ছে কোয়েল পাখির ডিম ভুনা করছি, এখানে মোট 30টা ডিমের মতো আছে। আর চাপা শুটকির ভর্তা করছি আমি। এই হচ্ছে আমাদের পিকনিকের আজকের খাবার আলহামদুলিল্লাহ।
এগ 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 মা, হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে কত খাইবো।
Spicy.
কিছুই না, পুরো ঠান্ডা, গরম হবে ঠান্ডা ডিম।
এটা হচ্ছে আমার plate, যেখানে MANHA বসে আছে, মনে হচ্ছে সেই খাবে।
So spicy.
আর ওইটা হচ্ছে চাচুর প্লেট, মাইজ বসে আছে।
Wow! Daddy wants them.
হয়েছে খাওয়া শেষ, you can sit Manha.
মানে এখানে সেট, এখানে ওই যে মমি দেবে, মমি কোথায় বসবে? আলহামদুলিল্লাহ সবই অনেক মজা হচ্ছে, একেবারে
ডিম ডাল হইছে না,
অস্থির হয়েছে সব। এক এক মানে সব কোনোটা আছে কোনোটা কম না।
স্বাদই স্বাদ। দোকান দিলে তো এতক্ষণে শেষ হয়ে যাবে।